আসসালামু আলাইকুম ফেসবুকের সকল ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে। বর্তমান যে সমস্যা রিচ রিচ ডাউন, এই সমস্যাটা শুধু সবার না, আমারও হয়েছে। বর্তমানে ফেসবুকের আপডেট চলতেছে, যার জন্য রিচটা একটু ডাউন হয়ে গেছে। এটা নিয়ে কোনো ভাবনা বা চিন্তা করার কিছু নেই, সময় হলে এটা ঠিক হয়ে যাবে। তো নতুন ইউজার ভাই বোনেরা অনেকেই বলে থাকেন যে ভাই আসলে অনেক দিন ধরে অনেকগুলো ভিডিও ছাড়ছি, বাট আমার তো ফলোয়ার আসতেছে না। তাদের উদ্দেশ্যে আজকে একটি কথা, ভাই আপনি ফলোয়ারের চিন্তা মাথা থেকে বাদ দেন, আপনি শুধু ফেসবুকে ধৈর্য ধরে ফেসবুকের নিয়ম মেনে আপনি কাজ চালিয়ে যান, ফলোয়ার অটোমেটিক বেড়ে যাবে। আপনি যখনই একটি ভালো কাজ উপহার দিবেন তখন রিচ, এঙ্গেজমেন্ট এবং ফলোয়ার সব কিছু অটো বেড়ে যাবে। বলেন আপনারা কীভাবে বাড়বে? প্রথমত আপনি যখন একটি ভালো ভিডিও দিবেন তখন ভিডিওটা ভালো রিচ করবে, ভালো রিচ করলে আপনার এঙ্গেজমেন্টটা অটোমেটিক বাড়বে। কারণ যদি একশো লোক ভিডিওটা দেখে তাদের মধ্যে দশজন পাঁচজনও তো আপনার ভিডিওতে লাইক কমেন্ট করবে। আর পাঁচজন লোক যদি শতকরা পাঁচজন লোক যদি আপনার ভিডিওতে লাইক কমেন্ট করে তখন দেখবেন একটা পর্যায়ে যখন আপনার ভিডিওটা দশ হাজার বা বিশ হাজার ভিউ হয়ে যাবে তখন আপনি মনে করেন পঞ্চাশ থেকে একশো লাইক কমেন্ট, মিনিমাম দুই তিনশো লাইক পড়বে, একশো কমেন্ট পড়বে। তো একশো কমেন্ট যখন পড়বে তখন আপনার এঙ্গেজমেন্টটা অটোমেটিক বেড়ে যাবে। আর এঙ্গেজমেন্ট বাড়ার ফলে আপনি যখন এই কমেন্টগুলো রিপ্লাই দিতে যাবেন তখন সবার সাথে আপনার একটা পরিচয় হবে, সবার সাথে আপনার একটা ভালোবাসা বিনিময় হবে। আপনি যখনই একটা মানুষের সাথে পরিচিত হবেন তখনই সেই মানুষটা আপনার বন্ধু হবে, তার আগে নয়। কারণ ফেসবুকে আমরা অনেকে অনেক কাজ করে থাকি, আমরা বলি অমুকের এত ফলোয়ার, অনেক অন্যজনের এত ফলোয়ার। আসলে এই ফলোয়ারগুলো এমনি এমনিতে আসেনি, সে একের পর এক দিনের পর দিন যখন ধৈর্য ধরে এইভাবে ভিডিও করে গেছে, একটা সময় একজন অন্যকে কমেন্ট করার মাধ্যমে তাদের একটা মত বিনিময় হয়েছে, একটা পরিচয় হয়েছে, একটা ভালোবাসা হয়েছে। তারপরে আপনি আজকে আমার ভিডিওটা দেখছেন, কালকে আমার ভিডিওটা দেখবেন, পরশু দিন আমার ভিডিওটা দেখে একটা কমেন্ট করবেন। যখন এই তিন চার দিন বা এক সপ্তাহ আমাদের মধ্যে কমেন্টের আপ ডাউন হবেন, আপনি কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিব, আমি কমেন্ট করবো, আপনি রিপ্লাই দিবেন, দেখবেন তখন আমাদের মাঝখানে আমাদের মধ্যে একটা ভালোবাসা জমে যাবে। তখন কি করব, বাধ্য হয়ে হলেও আপনাকে আমি ফলোটা দিব অথবা আপনি আমাকে ফলো দিবেন। তো এইভাবে ফলোয়ারটাও বেড়ে গেল। তাহলে দেখেন, প্রথমে আপনি কাজ করলেন একটা কোয়ালিটিফুল সুন্দর একটি ভিডিও দিয়ে, আর পরে আপনি কি পেলেন? লাইক পেলেন, রিচ পেলেন, এঙ্গেজমেন্ট পেলেন, ফলোয়ার পেলেন। তো এই জন্য আমি আমার নতুন ভাই বোনদেরকে একটা অনুরোধই করব, আপনারা অন্যের পেজে ফলোয়ার লাইক না দেখে আপনারা নিজের পেজে ভালোভাবে ভিডিও আপলোড করুন, ভালো ভালো ভিডিও আপলোড করুন, সুন্দর সুন্দর কথা বলুন, যেটা অন্যজন দেখে ভালো লাগবে, তার কোনো কিছু শিখতে পারবে আপনার এই ভিডিওতে। এইরকম ধরনের আপনি ভিডিও করেন, দেখবেন যে একটা সময় ইনশাল্লাহ রিচ, এঙ্গেজমেন্ট সবই পাবেন, ফলোয়ারও পাবেন। বেশি বেশি ফলোয়ার পেতে চাইলে অবশ্যই আপনার বিভিন্ন মানুষের ভিডিওগুলো দেখতে হবে এবং তাদের ভিডিওতে গিয়ে সুন্দর সুন্দর কমেন্ট করে আসতে হবে, যেন আপনার কমেন্টটা পড়ে সে তৃপ্তি পায় এবং সে যে কষ্টটা করলো, যে পরিশ্রম করে ভিডিওটা করলো, সে ভিডিওটা সার্থকতা পায়। তখনই দেখবেন সে ভাইটা আপনাকে ভালোবাসা বিনিময় করে চলে যাবে। তো এই পর্যন্তই ছিল আজকে আমার কথা। আমি আবারও বলে যাই, সকল ছোট নতুন নতুন ভাই বোনদের, যারা যারা এই ফেসবুক থেকে কাজ করতে আসছেন বা কাজ করছেন অলরেডি, কিন্তু ভিউজ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার নিয়ে চিন্তা করছেন, তারা এইসব মাথার থেকে ফেলে দেন। আপনারা শুধু একটা কাজই করেন, নতুন নতুন প্রতিদিন ভিডিও আপলোড করেন, সুন্দর সুন্দর ভিডিও আপলোড করেন। আপনার ভিডিও দেখে মানুষ যেন কিছু শিখে, কিছু বুঝে এবং মানুষ যেন আপনার ভিডিও দেখে আনন্দ পায়। তখনই দেখবেন আপনার রিচ, এঙ্গেজমেন্ট এবং ফলোয়ার সব কিছু বেড়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।